পর্তুগালের অভিবাসন অধিদপ্তর আইমা প্রথম রেসিডেন্ট কার্ড আবেদন এবং রেসিডেন্ট কার্ড নবায়নের ক্ষেত্রে কঠোর নীতি অবলম্বন করতে যাচ্ছে। আইমার ফেসবুক পেজে এই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এ নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, কি কি আইনের আলোকে তারা এই বিষয়টি বলতে যাচ্ছে। এদিকে অবৈধ অনুপ্রবেশের দায়ে একজন অভিবাসীকে গ্রেফতার করেছে পুলিশ। বিষয়টি খুবই মারাত্মক, আমাদেরকে এ বিষয়ে সজাগ দৃষ্টি রাখতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপে, ইমেইলে, এমনকি ফোন নাম্বারে বিভিন্ন মেসেজ আসছে বিভিন্ন অথরিটি থেকে। এমনকি বলা হচ্ছে যে জুডিশিয়ারি পুলিশ থেকেও আপনাকে বিভিন্ন মেসেজ পাঠাচ্ছে যে আপনার নামে ওয়ারেন্টও আছে। এই ধরনের বিভিন্ন ধরনের দুষ্টচক্র মেসেজ পাঠাচ্ছে, যা ক্লিক করার মাধ্যমে আপনার ডিভাইসটি হ্যাক হতে পারে অথবা আপনি তাদের জালে ধরা পড়তে পারবেন। এই নিয়ে আমাদের সতর্কতা জানতে হবে। আগামীকাল আপনারা জানেন পর্তুতে আমাদের এই বিভিন্ন দাবিতে আইমার সামনে সমাবেশ, যাদের সুযোগ হয় আপনারা সেখানে যোগ দিতে পারেন আগামীকাল সকাল 10টায় পর্তু আইমার সামনে। তাছাড়া আজ থেকে শুরু হয়েছে প্রি স্কুল এবং ক্লাস ওয়ানের বাচ্চাদের স্কুলের রেজিস্ট্রেশন কার্যক্রম। যাদের এই সুযোগ হয় আপনারা খুব দ্রুতই এই রেজিস্ট্রেশন করে ফেলবেন। তার সাথে সাথে আপনারা জানেন 11 এপ্রিল থেকে 21শে এপ্রিল পর্যন্ত রাস্তায় একটি অপারেশন চালিয়েছিল জিএনআর। সেই জিএনআর এ প্রায় এই 10 দিনের অপারেশনে প্রায় সড়কে 5 জন মৃত্যুবরণ করেছেন। রাস্তায় সড়কে গাড়ি চালাতে আমাদের বেশ কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। আজ সেই 22শে এপ্রিল মঙ্গলবার আপনাদের সবাইকে আরও একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। শুরুতেই ছোট্ট করে একটু বলে নিই, দেখুন বারবার আমি বলেছি আমার পেজটি একটু রেস্ট্রিকশনে রয়েছে, অনেক সময় হয়তো জানি না এই ভিডিও আজকে পোস্ট করতে পারবো কিনা। যদি এই ভিডিও এখানে পোস্ট না হয় হয়তো ইউটিউবে পোস্ট হবে। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন যে ভিডিওগুলো শেয়ার করার জন্য, কেননা অর্গানিকভাবে অনেক রিচ হয় না, গতকালকে বলেছি। এবং আজকেও দেখছি যে আমি অনেকভাবে চেষ্টা করেছি অ্যালগোরিদমের রিচ করার জন্য, এখন কঠিন হয়ে যায় আসলে। অনেক সময় তথ্য জোগাড় করবো নাকি এই অ্যালগোরিদমের পিছনে থাকবো। তো এই অ্যালগোরিদম ভাঙার জন্য আপনাদের সহযোগিতা প্রয়োজন, প্লিজ সেগুলো শেয়ার করবেন, তাহলে হয়তো বা অনেক বেশি মানুষের কাছে পৌঁছবে, তাহলে সবাই উপকৃত হতে পারবে। মূল আলোচনায় চলে যাই যে আজকে আইমা একটি তাদের ফেসবুক পেজে জানিয়েছে যে তারা কার্ড নতুন কার্ড আবেদন এবং রিনিউর ক্ষেত্রে সেই 2007 সালের আইন, এমনকি 24 সালের যে আইনটি রয়েছে, নতুন যে একটি অ্যামেন্ডমেন্ট হয়েছে তার বিবেচনা করবে। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে আমরা যদি প্রথম কার্ড রিনিউতে মূলত কার্ডের প্রথম যখন আবেদন করি তখন আমাদের কি কি ডকুমেন্ট প্রয়োজন হয়। আমরা যদি সাধারণত সাবঅর্ডিনেট, অর্থাৎ আমি যদি একজন চাকরিজীবী হিসেবে আইমাতে চাই, আমার সাধারণত প্রয়োজন হয় জব কন্ট্রাক্ট, আমার একটা পাত্রন ডিক্লারেশন প্রয়োজন হয়, ফিনান্স নাম্বারের কপি, সোশ্যাল নাম্বারের কপি, অ্যাড্রেসের কপি অর্থাৎ আমার ঠিকানার প্রমাণপত্রের কপি। এর সাথে সাথে আমাকে সাধারণত আমরা অনেকে নেই, নিতে পারেন। নদীবিদা, ফিনান্স এবং সোশ্যালের নদীবিদা নিয়ে যেতে পারেন। পুলিশ ক্লিয়ারেন্সের কপি, অর্থাৎ আবার বাংলাদেশের যে পুলিশ ক্লিয়ারেন্সে সেই পুলিশ ক্লিয়ারেন্সের কপি, এবং আপনারা যে পেমেন্টের যে করেছেন সেই পেমেন্টের নথিপত্র আপনি নিয়ে যাবেন। মূলত এই বিষয়গুলো নিলেই হয়। এই প্রাসঙ্গিক ডকুমেন্টগুলো আপনাকে নিয়ে যেতে হবে এবং প্রপার ওয়েতে, অর্থাৎ আপনাকে এমন কোনো ডকুমেন্ট নেবেন যেমন পুলিশ ক্লিয়ারেন্স আপনি নিয়ে গেলেন, সেটা হয়তো কোনো অ্যাটাস্টেশন নাই, বর্তমানে আপস্তিল রয়েছে। আইমা যদি আপস্তিল না বোঝে তাহলে হ্যাক কনভেনশনের ঠিকানাটা যে লিঙ্কটা রয়েছে সেই লিঙ্কটা কিন্তু আমি দিয়ে দিব আমার এই ইউটিউবের ভিডিও ডিসক্রিপশনে। আমি বারবার কেন বলি, কারণ হচ্ছে ইউটিউবের ভিডিওতে অনেক কিছু দেওয়া যায়, যে একটা লিঙ্ক দেয়া, অনেকগুলো লিঙ্ক দেওয়া যায়, কিন্তু ফেসবুকের পোস্ট আমি অনেক সময় খুঁজে পাই না। এই কারণে আসলে ইউটিউব চ্যানেলটা তৈরি করেছি। আপনারা চেষ্টা করবেন যে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার জন্য, আপনাদের উপকার হবে, কারণ সহজে অনেক কিছু পোস্ট করা যায়, ওখানে লিঙ্কগুলো পেস্ট করা যায়। যাই হোক, আমি সেই আপস্টিল যে বাংলাদেশ যে আপস্টিল কনভেনশনের রয়েছে তার একটা লিস্ট, একটা লিঙ্ক রয়েছে, হ্যাগের যে আপস্টিল হ্যাক কনভেনশনের যে ওয়েবসাইটটা রয়েছে সেখানে বাংলাদেশ যে রয়েছে তার একটা লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কটা আপনি দেখাতে পারেন আপনার উকিলকে এবং আইমাকে। তাহলে হয়তো আইমা তারা বিষয়টি গ্রহণ করবে যে না, আসলে কিছু আইমা গ্রহণ করছে, কিছু আইমা গ্রহণ করছে, অর্থাৎ তাদের কাছে তথ্য নেই। তো তথ্য না নিলে আপনাদেরকে দেখাবেন যে আপনার কাছে এই যে এই অনুযায়ী দিতে হয়। এমনকি পর্তুগিজ ফরেন মিনিস্ট্রি আপনারা বলবেন যে তোমরা যোগাযোগ করো ফরেন মিনিস্ট্রিতে, ফরেন মিনিস্ট্রি আমাদেরকে অ্যাটাস্টেশন করে দিচ্ছে না, হয়তো আমরা না বোঝার কারণে বলি, বাট আমরা যদি ডিফেন্ড করতে পারলে সেই জিনিসটা হয়। তো আশা করছি এ নিয়ে সমস্যা হবে না, তারা হয়তো জেনে যাবে, একদিন হয়তো জেনে গিয়েছে। তারপরেও আজকে অনেক একজন জিজ্ঞেস করেছেন যে আইমা জানে না, তো তাদেরকে এই লিঙ্কটা দেখাবেন, তাহলে এটা করবে। তো সেক্ষেত্রে এর বাইরে আর কোনো ডকুমেন্টের প্রয়োজন নাই। আপনার জব কন্ট্রাক্ট সহকারে আপনার ঠিকানার প্রমাণপত্র, যেটা বললাম যে এই জিনিসগুলোই প্রয়োজন, আপনারা সবাই আপনারা জানেন, বাট এগুলো প্রপার ওয়েতে নিতে হবে, ভ্যালিড নিতে হবে। অর্থাৎ আপনি যদি একটা জব ডিক্লারেশন হয়, আপনার পাত্র জব ডিক্লারেশন 2 উইক্সের মেয়াদ থাকে, অর্থাৎ আপনাকে যে একটা পাত্রন ডিক্লারেশন যেটা আমরা বলে থাকি এটা 2 সপ্তাহের মেয়াদ থাকে, তাহলে আপনাকে অনেকে দেখা যায় বেশি সময় নিয়ে যান, সেক্ষেত্রে তারা গ্রহণ করবে না। এবং গ্রহণ না করলে কিন্তু আপনাকে আবার 10 দিনের মধ্যে আবার সেখানে হাজির হতে হবে, তাহলে কিন্তু আবার ফাইল বদল হবে। তো সুতরাং প্লিজ চেষ্টা করবেন ডকুমেন্টগুলো নেওয়ার জন্য। যারা আপনারা সাবমিট করেছেন এখনো অনেকে ডেট পান না, আপনারা একটা কাজ করেন, পুলিশ ক্লিয়ারেন্সটা তুলে রাখুন। পুলিশ ক্লিয়ারেন্সটা 90 দিন মেয়াদ থাকে, সেক্ষেত্রে আপনি এখন আপস্টিল খুব ইজিলি হয়, আপস্টিলের মেয়াদও থাকবে আর এবং কি ডকুমেন্টটা তারা অনলাইনেও দেখতে পারবে। তো সুতরাং আপনারা পুলিশ ক্লিয়ারেন্সটা তুলে রাখুন, পুলিশ ক্লিয়ারেন্সটা তুলে ফেললে আর কিন্তু কোনো সমস্যা নেই। আর বাকি যে ডকুমেন্টগুলো রয়েছে ভ্যালিডভাবে ডকুমেন্টগুলো সাবমিট করতে হবে, তা নাহলে তারা গ্রহণ করবে না। এইটা হচ্ছে বিষয়। অর্থাৎ ভ্যালিডভাবে ডকুমেন্ট না দেওয়ার কারণে আপনাকে আবার ফালতাও দিচ্ছে, একটা প্রসিডিউর অনেক লম্বা হচ্ছে। আশা করছি এই বিষয়টা তারা করবেন। রিনিউয়ালের ক্ষেত্রেও তাই, যেটা আমরা বলেছি, রিনিউয়ালের ক্ষেত্রে যদি আপনি একজন সাবঅর্ডিনেট হিসেবে করেন, আপনাকে কি দিতে হবে? আপনাকে দিতে হবে হচ্ছে যে আপনার একটা পাত্র ডিক্লারেশন দিতে হবে, জব কন্ট্রাক্ট দিতে হবে। এটা হলো আপনার মেয় সাবস্টেন্সি, অর্থাৎ আপনি যে সচ্ছল এটা প্রমাণ করবে। এরপরে আপনাকে যদি আপনি ফিনান্স সোশ্যালের, তো আপনার কার্ডের মধ্যে থাকবেই, তারপর আপনি ফিনান্স সোশ্যালে একটা নথি দিবেন, ঠিকানা পরিবর্তনের সার্টিফিকেট দিবেন, আপনার ভ্যালিড পাসপোর্ট নিয়ে যাবেন, আপনার রেসিডেন্ট কার্ড, মেয়াদ উত্তীর্ণ রেসিডেন্ট কার্ড নিয়ে যাবেন, that's all. তাহলে যদি আপনার ঠিকানা চেঞ্জ না হয়, সেক্ষেত্রে আগের ঠিকানা হলে আগের ঠিকানাই।
তো এই জিনিসগুলো আপনাকে নিয়ে যেতে হবে। আমাদের কার্ড রিনিউ করতে গেলে আমাদের কিন্তু পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন হয় না। তো যারা প্রথমবার দিবেন তাদের ক্ষেত্রে শুধু বাংলাদেশের রেজিস্ট্রি ক্রিমিনাল বা যে দেশের নাগরিক সেই দেশের রেজিস্ট্রি ক্রিমিনাল প্রয়োজন হয়, এর বাইরে কিন্তু প্রয়োজন হয় না। সুতরাং এই ডকুমেন্টগুলো প্রপার ওয়েতে যদি আপনি দিতে না পারেন তাহলে তারা আপনার ফাইলটি গ্রহণ করবে না। এই হচ্ছে বিষয়, এটা নিয়ে কনফিউশন কোনো কিছু নেই। তারা একটু কঠোরতা নীতি অবলম্বন করছে যাতে হলো সময় বাঁচানো যায়, অর্থাৎ একটা প্রসেস যাতে আরো বেশি সমস্যার সৃষ্টি না করে, এবং আইন অনুযায়ী কিন্তু সেটা তারা এখন করবে। আগামী 28শে এপ্রিল থেকে তারা এই বিষয়টা কার্যকর করবে, অর্থাৎ 28শে এপ্রিলের পর অসম্পূর্ণ ডকুমেন্ট তারা গ্রহণ করবে না। মূলত এটাই ছিল তার ব্যাখ্যা। শুধু এখানেই নয়, আরো বেশ কিছু পরিবর্তন আসতে যাচ্ছে, হয়তো আসবে। এই সরকার যদি আবার ক্ষমতায় আসে বা যেই সরকারই আসুক, এক্ষেত্রে কিছুটা কঠোরতা, সামনের দিকে অনেক বেশি কঠোরতা আসবে। তো সুতরাং প্লিজ ভুল ব্যাখ্যা নেওয়ার কোনো কিছু নেই, আপনারা প্যানিক নেওয়ার কোনো কিছু নেই। সাধারণত আপনার ডকুমেন্টগুলোকে যাতে আপনারা সুশৃঙ্খলভাবে নিয়ে যান তার জন্য এই নির্দেশনা দেওয়া হয়েছে। অপরদিকে পর্তুতে গতকাল এক অভিবাসীকে গ্রেফতার করেছে, 24 বছর বয়সী এক আলজেরিয়ান অভিবাসীকে গ্রেফতার করেছে পুলিশ। সাধারণত তাকে অবৈধ অনুপ্রবেশের দায়ে, অনিয়মিতভাবে পর্তুগাল প্রবেশের দায়ে তাকে গ্রেফতার করা হয় এবং তাকে টেম্পোরারি ডিটেনশন সেন্টারে পাঠানো হয়েছে। বুঝতে পারছেন বিষয়টা? অ্যালার্মিং কিন্তু। অর্থাৎ যদি কোনো কারণে আপনি ভ্যালিডভাবে, অর্থাৎ ভিসা ছাড়া পর্তুগালে প্রবেশ করেন অথবা, তাহলে আপনাকে পুলিশ গ্রেফতার করার অধিকার রাখে এবং আপনাকে সেই টেম্পোরারি একটা ডিটেনশন সেন্টারে পাঠাবে। তো প্লিজ এই বিষয়টা করবেন না। যারা ভ্যালিড ডকুমেন্ট সহকারে আপনারা ভ্রমণ করবেন পর্তুগালে, যদি আপনারা নিয়মিত হয়ে থাকেন সেই ডকুমেন্টগুলোর সাথে রাখবেন, আর যদি অনিয়মিত হয়ে থাকেন সেক্ষেত্রে ভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। যদি পুলিশ আপনাকে গ্রেফতার করে আপনাকে ডিটেনশন সেন্টার পরে টেম্পোরারি ডিটেনশন সেন্টারে পাঠাবে। সুতরাং প্লিজ দয়া করে এই বিষয়ে একটু সতর্কতা নেবেন। এই বিষয়ে বিস্তারিত বলতে পারছি না, আশা করছি সবাই বুঝতে পেরেছেন কি বলতে চেয়েছি। তো যাই হোক, এই দেশের নিয়ম মানবেন এবং সেই নিয়ম অনুযায়ী আপনি নিয়মিত হবেন, তাহলে দেখবেন যে অনেকটাই সহজ। আপনারা জানেন যে যেটা বলছিলাম যে ইদানিংকালে গত বেশ কয়েকদিন যাবত হঠাৎ করে গত 2-3 বছর যাবৎ করোনা ভাইরাসের পর থেকেই পর্তুগালে এই বিষয়টি অনেক বেশি বেড়েছে যে আমিও নিজেও অনেক সময় পাই, ফোন কল পাবেন, এমনকি আপনি মোবাইলে মেসেজ পাবেন যে এমন আপনার একটা সার্ভিস নাই, আমার একটা সার্ভিস নাই, কখনো আমি সেই সার্ভিসটা গ্রহণ করি নাই, আমাকে এবার দোলা থেকে একটা মেসেজ দিল যে তোমার এইটা আপডেট, তথ্য আপডেট করার জন্য, অথচ আবার আমি ইউজ করি ইডিপি, এরকম। তো যদি কোনো লিঙ্ক আপনাকে পাঠায়, লিঙ্কে ক্লিক করে প্লিজ আপনি দয়া করে সেই লিঙ্কে ক্লিক করবেন না। প্রয়োজনে যেই সার্ভিস থেকে আপনাকে যোগাযোগ করা হয়েছে সেই সার্ভিসের ওয়েবসাইটে গিয়ে আপনি যোগাযোগ করবেন, তারপরে আপনি লিঙ্কে ক্লিক করবেন। আপনাকে যদি ইমেল করা হয়, অনেকে ইমেলও করেছে জুডিশিয়ারি পুলিশ থেকে যে আপনার বকেয়া রয়েছে, যদি আপনি এটা পেমেন্ট না করেন তাহলে আপনাকে জুডিশিয়ারি পুলিশটা আপনাকে গ্রেফতার করবে। জুডিশিয়ারি পুলিশও এই ধরনের একটি অ্যালার্ট দিয়েছে, ফিনান্সও তাদের ওয়েবসাইটে একটি অ্যালার্ট দিয়ে রেখেছে। তারপরে বিভিন্ন কর্তৃপক্ষ, ইডিপি থেকে শুরু করে সকল কর্তৃপক্ষ এই বিষয়ে বিভিন্ন অ্যালার্ট দিচ্ছে, পিএসপিও অ্যালার্ট দিচ্ছে। তো সুতরাং যদি কোনো কারণে আপনার মোবাইলে কোনো SMS আসে বা রোড ট্রান্সপোর্ট অথরিটি, হয়তো আপনাদের গাড়ি নেই, যাদের তাদেরকে ঠাস করে একটা মেল পাঠাইলো, আপনার ধরা পড়ে যাবেন। তো এরকম রোড ট্রান্সপোর্ট অথরিটি থেকে শুরু করে সকলেই বিভিন্ন ধরনের আইএমটি থেকেও ইমেল আসতে পারে। আমরা অনেকে মিলে যেতে পারে। হয়তো আপনি এমন একটা আইএমটিতে একটা ড্রাইভিং লাইসেন্স জমা দিয়েছেন, আপনাকে একটা আইএমটিতে ইমেল আসলেন, তাড়াতাড়ি খুলে দেখলেন, লিঙ্কে ক্লিক করলেন, আপনার ডিভাইস হ্যাক হয়ে যাবে। ডিভাইস হ্যাক হয়ে গেলে আপনার সমস্ত তথ্য তার কাছে চলে যাবে, এমনকি এটা দিয়ে আপনাকে ব্ল্যাকমেল করতে পারে, অথবা আপনার এমন ডাটা নিয়ে যেতে পারে যাতে তারা আপনার ব্যাংক অ্যাকাউন্ট তারা অ্যাক্সেস করতে পারবে, আপনার টাকা হাতিয়ে নেবে। তো প্লিজ কোনো লিঙ্ক পাঠালে অবশ্যই লিঙ্কটা ক্লিক করার আগে বা একবার চিন্তা করবেন, অন্য কাউকে দেখিয়ে বুঝিয়ে, যিনি বোঝেন, যদি নিজে না বোঝেন দেখার পর বুঝে শুনে তারপর লিঙ্কে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। অথরিটি এই বিষয়ে একটি অ্যালার্ট জারি করেছে। এদিকে আপনারা জানেন যে আগামীকাল পর্তুতে আমাদের যেই সমাবেশ, আমাদের বিভিন্ন দাবিতে আমরা সেখানে একত্রিত হচ্ছি। পর্তুর সামনে, পর্তুর আইমার সামনে আসলে ইমিগ্রেন্ট উদ্যোগে এই আয়োজন। আমাদের বিশেষ করে আমরা আসলে সহযোগিতা করছি, বিভিন্ন দেশের অভিবাসীরা আসলে এই আয়োজন করছে। তো আমরাও সেখানে উপস্থিত হবো, যার সুযোগ থাকে আপনারা সেখানে উপস্থিত হবেন, তাহলে হয়তো আমরা অথরিটিকে চাপ দিতে পারবো। আমাদের যে নৈতিক যে দাবিগুলো রয়েছে, অনেক অনেকের সমস্যা রয়েছে, আইমার কাছ থেকে আমরা কোনো রেসপন্স পাচ্ছি না। সকল রেসপন্সটার জন্য আমাদেরকে আইমার সামনে তাদেরকে আমরা হাজির হব, যাতে আমরা আমাদের যে উত্তরগুলো তাদের কাছ থেকে খুঁজে পাই। আমরা যে সমস্যার মধ্যে পর্তুগালে বসবাস করছি, আমি অভিবাসী, আমার ডকুমেন্টের অধিকার রয়েছে, সেটা আইমাকে পূরণ করতে হবে। এদিকে যেটা বলছিলাম যে গত 10 দিনে পাশকোয়াতে একটি জেনার একটি অভিযান চালায়। পাশকোয়ার অভিযানে 10 দিনে জেনার 5 জনের মৃত্যুর খবর রেকর্ড করা হয়েছে রাস্তায়, অর্থাৎ রোড অ্যাক্সিডেন্টে তারা মারা গিয়েছেন, এবং 50 জন মারাত্মকভাবে অসুস্থ এবং 600 জন সাধারণ অসুস্থতা নিয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন। সড়কে কিন্তু প্রতিনিয়তই দুর্ঘটনা বাড়ছে। তো প্লিজ আপনারা যারা সড়কে থাকবেন, গাড়ি চালাবেন, এই নিরাপত্তা নিয়ে একটু উদ্বিগ্নতা নেবেন, সতর্কতা নেবেন, কেননা আপনার জীবনটা শুধু নয়, এখানে সড়কে যারা সকলের জীবনই কিন্তু আপনার হাতে। অর্থাৎ আপনি যদি সঠিকভাবে গাড়ি চালান, সেক্ষেত্রে আপনি যেমন নিরাপদ থাকবেন, এই রাস্তায় যিনি গাড়ি চালাবেন হয়তো তিনিও আপনার কাছ থেকে নিরাপদ থাকবেন। তো এই ছিল পর্তুগাল টুডের মতো আয়োজন। আপনার সাথে আগামীকাল আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।